আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা আমার EDUCATION24 চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তোমাদের কিন্তু ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত যে শিক্ষার্থী আর্থিক অনুদান মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিভাগ থেকে প্রদান করা হবে, তো সেটি কিন্তু আগামীকাল থেকে শুরু হবে। তো এটা কিন্তু আগে বাহির থেকে করা যেত, শিক্ষার্থীরা নিজেরা করে নিতে পারতো। তো এইবার কিন্তু তোমরা নিজেরা করে নিতে পারবে না, তো তোমাদের যে প্রতিষ্ঠান রয়েছে তো ওনারাই কিন্তু এই আবেদনটা করে দিবে। তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে, তো সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তো শিক্ষার্থী আর্থিক অনুদান মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিভাগ, তো প্রথমে যে বিষয়টা রয়েছে তো সে বিষয়টি নিয়ে আলোচনা করব। আবেদনের ফর্ম পূরণ নিয়মাবলী পরবর্তী আলোচনা করব। এখন আলোচনা করব সেবা সংশ্লিষ্ট তথ্য। তো প্রয়োজনীয় কাগজপত্র, তো তোমাকে যে কাজটি করতে হবে, প্রতিষ্ঠান প্রদান, বিভাগীয় প্রদান প্রত্যয়নপত্র কিন্তু তোমাকে অবশ্যই নিতে হবে। তো এখানে প্রিয় শিক্ষার্থী তোমাকে একটা বিষয় খেয়াল রাখতে হবে। তো এখানে যে বিষয়গুলো লাল বৃত্ত বরাদ্দ, তো সেগুলো কিন্তু তোমাকে দেয়া লাগবে, আর যেগুলো নেই সেগুলো কিন্তু তোমাকে দিতে হবে না। শারীরিক ও মানসিক অক্ষমতা সার্টিফিকেট কপি প্রযোজ্য ক্ষেত্রে অন্যান্য বৃত্তি সম্পর্কিত তথ্য এগুলো কিন্তু নাও দিলে চলবে। তো দেখো এখন যে বিষয়টা নিয়ে আলোচনা করব, তো আবেদন করার জন্য শিক্ষা প্রতিষ্ঠান রেজিস্ট্রেশনকৃত মাইগভ প্ল্যাটফর্ম রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন ক্ষেত্রে প্রদত্ত মোবাইল নম্বরটি, ব্যান্ড পেজ, সর্বশেষ বার্ষিক শিক্ষা জরিপ 2025 এর তথ্য প্রদান করতে হবে। তো এগুলো কিন্তু তোমাদের প্রতিষ্ঠান কর্তৃপক্ষ করবে, এগুলো কিন্তু আর বাহির থেকে করা যাবে না। রেজিস্ট্রেশন সম্পূর্ণ হলে প্রতিষ্ঠান প্রদান রেজিস্ট্রেশন এর প্রোফাইল থেকে শিক্ষা প্রতিষ্ঠান ইন নম্বর দিয়ে প্রোফাইল ভেরিফাই যাচাই করতে হবে। প্রয়োজনীয় নির্দেশনা অনুসরণ পূর্বক প্রতিষ্ঠান প্রদান রেজিস্ট্রেশন এর মাধ্যমে আবেদন করতে হবে। তো প্রথমে তোমাকে যে বিষয়গুলো লাগবে, তো প্রথমে কিন্তু মোবাইল ব্যাংকিং পদ্ধতিতে অর্থ প্রদান করা হবে। একটানা প্রতি বছর আর্থিক অনুদান পাবে না। আবেদন পদ্ধতি যা আমি কিন্তু আগামীকাল তোমাদের সে বিষয়ে জানিয়ে দেবো তোমরা কিভাবে আবেদন বিষয়গুলো জানবে। বিশেষ দ্রষ্টব্য, শারীরিক মানসিক অক্ষমতা এবং অন্যান্য বৃত্তির জন্য সংযুক্ত শুধুমাত্র যাদের প্রযোজ্য তারাই প্রদান করতে হবে। বিজ্ঞপ্তি কিন্তু আগামীকাল পাওয়া যাবে, এখন কিন্তু সেটি দেওয়া হয় নাই। তো সেবা ফ্রি, তারপরে সেবা প্রদানের সময়সীমা, তো তোমরা কিন্তু 150 কর্মদিবসে কিন্তু টাকাটা পাবে। আবেদন ফর্ম নিয়মাবলী, তো আবেদন ফর্ম লাল তারকা চিহ্ন গড়গুলো অবশ্যই পূরণ করতে হবে। আবেদন চূড়ান্তভাবে দাখিল করার পূর্বে প্রয়োজন মতো সংরক্ষণ করা যাবে। সংরক্ষিত আবেদন নাগরিক ড্যাশবোর্ড হতে হবে। তো এইগুলো কিন্তু আগামীকাল অ্যাক্টিভ হবে, যেহেতু আগামীকাল থেকে শুরু হবে। সংশোধন কিভাবে করবে, তো পুনরায় সংশোধন করা যাবে কিনা, তারপর আবেদন দপ্তর দাখিল করুন বাটন, এগুলো কিন্তু আমি বিস্তারিত আগামীকাল আলোচনা করব। তো এখানে কিন্তু ট্র্যাকিং নাম্বার দেওয়া হবে, ড্যাশবোর্ড থাকবে, তারপর মোবাইলে SMS এর মাধ্যমে কি না কি প্রদান করবে, তারপর সে বিষয়ে কিন্তু আগামীকাল আলোচনা করব। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।